আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর দুই নম্বর অঙ্কটি নিয়ে। এখন আমি তোমাদেরকে সমাধান করে দেব অনুশীলনী দুইয়ের রোমান সংখ্যা দুই নম্বর অঙ্কটি। ঠিক আছে, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক অঙ্কটি কি দেয়া আছে। এখানে দেখো দুই রোমান সংখ্যা দুই প্রদত্ত অনুক্রম, প্রদত্ত অনুক্রম প্রদত্ত অনুক্রম প্রথমে আছে হলো মাইনাস পঁয়ত্রিশ, তারপর একটা আছে ফাঁকা, আরও একটি ফাঁকা বা শূন্যস্থান আছে, তারপরে আছে মাইনাস ফাইভ, তারপরেরটা আছে ফাইভ, এর পরেরটা আছে আবার ফাঁকা। ওকে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয়, তৃতীয় এবং ষষ্ঠ এই তিনটা শূন্যস্থান আছে। এই তিনটা শূন্যস্থান আমাদের পূরণ করতে হবে, তিনটা পদ আমাদের বের করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব, এই প্রথমেই আমরা এই অনুক্রমটি সমান্তর ধরে আমি সমাধান করব। আর সমান্তর ধরে করতে হলে তাহলে অবশ্যই বুঝতে হবে যে এখানে একটা সাধারণ অন্তর থাকতে হবে। আর সাধারণ অন্তর কিভাবে বের করতে হয়, যে কোনো দুইটি পদের বিয়োগফলই হলো সাধারণ অন্তর। ঠিক আছে, এখানে যেহেতু আমাদের প্রথম পদ আছে, দ্বিতীয় পদ নাই, তৃতীয় পদও নাই, তাহলে আমি বলছিলাম যে পাশাপাশি দুটো পদ বিয়োগ করলেই অন্তর পাওয়া যায়। তাহলে আমরা এই মাইনাস ফাইভ এবং এই ফাইভ এই দুইটা বিয়োগ করে আমরা কি করব, অন্তরটা নিয়ে আসব। ঠিক আছে, তাহলে আমি প্রথমেই যেহেতু আমাদের প্রথম পদ দেওয়া আছে, আমরা লিখি যে অনুক্রমটির প্রথম পদ, অনুক্রমটির প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল মাইনাস পঁয়ত্রিশ। ওকে, আর এখানে সাধারণ অন্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ডি দ্বারা। সাধারণ অন্তর ডি ইকুয়াল, অর্থাৎ আমি বলছি অন্তর যে কোনো দুটো পদের বিয়োগফল, অর্থাৎ পাশাপাশি দুইটা পদের বিয়োগফল। দেখো এখানে পাশাপাশি বলতে এ যে এই দুইটা, এই দুইটা পদ আমরা বিয়োগ দেব, অর্থাৎ এইটা হলো চতুর্থ পদ, এইটা হলো পঞ্চম পদ। যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদ আমরা বিয়োগ দিয়ে অন্তরটা বের করে ফেলবো। তাহলে ফাইভ মাইনাস আর চতুর্থটা আছে মাইনাস ফাইভ, অর্থাৎ পঞ্চমটা থেকে চতুর্থটা বাদ দিতে হবে। তাহলে এখানে দেখো Five minus minus plus five, তাহলে এখানে আমরা কত পেলাম? দশ পেয়ে গেলাম, অর্থাৎ অন্তর আমাদের দশ বের হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা যেহেতু আমাদের পদ বের করতে হবে, তাহলে আমরা এনতম পদের সূত্রটা লিখে ফেলবো, অর্থাৎ সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্র। দেখো তাহলে আমি লিখতে পারি যে সমান্তর সমান্তর অনুক্রমের সমান্তর অনুক্রমের এনতম পদ এনতম পদ এর সূত্র হলো A N equal A plus N minus one into D. ঠিক আছে, অর্থাৎ এই এন এর মানটা হবে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এরম হলে এই এন এর মান হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত। চতুর্থ পদ হলে চার বসবে, তৃতীয় পদ হলে তিন বসবে, এইভাবে এই এন এর মানটা কিন্তু বসে যাবে। ঠিক আছে, তাহলে এখন আমি প্রথমেই বের করব হলো দ্বিতীয় পদ। দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদের সূত্রটা আমরা লিখব A two equal A plus N এর জায়গায় কত হবে? টু হবে, মাইনাস ওয়ান ডি। এরপর আমরা কি করব? মান বসিয়ে দেব। এর মানটা কত আছে? মাইনাস পঁয়ত্রিশ, এখানে প্লাস, আর দুই থেকে যদি এক বাদ দেওয়া যায় তাহলে থাকে হলো এক, গুণন এখানে ডি এর মান আমরা পেয়েছি দশ। ওকে, তাহলে এখন দেখো মাইনাস পঁয়ত্রিশ আর এই প্লাস দশককে দশ। এখন আমরা পঁয়ত্রিশ থেকে যদি দশ বাদ দেই তাহলে মাইনাস পঁচিশ থাকে, কারণ বড় সংখ্যার চিহ্নটাই কিন্তু বসে। তাহলে আমরা দ্বিতীয় পদ পেয়ে গেলাম। এরপরে আমরা বের করব হলো তৃতীয় পদ। তৃতীয় পদের সূত্র হলো A three equal A plus three minus one into D.
অর্থাৎ যেহেতু থ্রি, এই জন্য এন এর জায়গায় কি বসে গেল? থ্রি বসে গেল। এখন এই এর মান কত আছে? মাইনাস পঁয়ত্রিশ প্লাস তিন থেকে এক যদি বাদ দেই দুই থাকে, গুণন এই ডি এর মান কত আমরা পেয়েছি? ডি এর সাধারণ অন্তর পেয়েছি আমরা দশ। তাহলে দেখো মাইনাস পঁয়ত্রিশ প্লাস দশ দুগুণে বিশ, তাহলে মাইনাস পঁয়ত্রিশ থেকে যদি বিশ বাদ দেই তাহলে থাকে আমাদের মাইনাস পনেরো। ওকে, তাহলে আমরা তৃতীয় পদটাও পেয়ে গেলাম। এবার আমরা ষষ্ঠ পদটা বের করব। ওকে, তাহলে আমরা এখানে চলে যাচ্ছি। ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ হলো A six, A plus six minus one into D. Okay, এখন আমরা মান বসিয়ে দেবো। এর মান আছে আমাদের মাইনাস পঁয়ত্রিশ প্লাস এখানে ছয় থেকে এক বাদ দিলে থাকে পাঁচ গুণন আর এই ডি এর মান হলো দশ। ওকে, এরপরে দেখো মাইনাস পঁয়ত্রিশ প্লাস পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এইটা আমরা পাচ্ছি কত? যে প্লাস পঞ্চাশের মধ্যে মাইনাস যদি পঁয়ত্রিশ বাদ দেই তাহলে আমাদের থাকে হলো পনেরো, এবং প্লাস পনেরো কিন্তু, কারণ হলো প্লাসের সংখ্যাটাই বড়। ওকে, তাহলে আমরা দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং ষষ্ঠ পদটা পেয়ে গেলাম। এখন আমরা এই মানগুলো আমরা এই যে আমাদের প্রদত্ত যে অনুক্রম আছে এই অনুক্রমে বসিয়ে দেব। ওকে, দেখো তাহলে আমরা লিখতে পারি যে নির্ণয় নির্ণয় অনুক্রম নির্ণয় অনুক্রম আমাদের আছে পঁয়ত্রিশ, তারপরে ফাঁকা, তারপরে ফাঁকা, তারপরে ফাইভ মাইনাস ফাইভ, তারপরে একটা ফাইভ, তারপরে আরও একটা ফাঁকা। অর্থাৎ দ্বিতীয় পদ আমরা পেয়েছি কত? মাইনাস পঁচিশ, এবং তৃতীয় পদ পেয়েছি আমরা মাইনাস পনেরো, এবং ষষ্ঠ পদ পেয়েছি আমরা হলো পনেরো। এই ছিল হলো নির্ণয় অনুক্রম, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় এবং ষষ্ঠ পদ। ওকে, প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।